আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে বলবো TikTok অ্যাকাউন্টে কোনো পলিসি ইস্যু আছে কিনা, থাকলে তা কিভাবে রিমুভ করবেন সে সম্পর্কে। TikTok ঢোকার পরে প্রোফাইলে ক্লিক করার পরে উপরে থ্রি ডট আছে, ওখানে ক্লিক করার পরে আপনার এখানে স্টুডিও লেখা থাকবে, অথবা স্টুডিও যদি আপনার সেটিং থাকে তাহলে সেখানে ক্লিক করবেন। করার পরে আপনার দেখবেন কয়েকটি সেটিং চলে আসছে, তার মধ্যে দেখবেন অ্যাকাউন্ট চেক, সেখানে ক্লিক করবেন। করার পরে আপনার একটু অপেক্ষা করার পরে আপনার অ্যাকাউন্ট অটোমেটিকলি চেক করা হবে TikTok এর পক্ষ থেকে। দেখুন তা চেক করা হচ্ছে। আপনার নতুন পুরান যত ভিডিও আছে সবগুলো চেক করা হবে। চেক করার পরে যখন দেখবে কোনো সমস্যা আছে সেই সম্পর্কে বলে দিবে। এখন আমার একটা ভিডিও পোস্ট রেস্ট্রিকশনে চলে আসছে। চলুন সে কি সম্পর্কে ভিডিওটা রেস্ট্রিকশন আসছে। আপনি ভিডিওর উপরে ক্লিক করলে আপনাকে দেখাবে কি জন্য আপনার ভিডিওটাকে রেস্ট্রিকশন দিছে। তো এখানে দেখুন আমার এটা দেখাচ্ছে। তো আমি এখন ভিডিওটাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করার পরে আমার এই রেস্ট্রিকশন চলে যাবে এবং আমার অ্যাকাউন্টটা পরিপূর্ণ ভালো হয়ে যাবে, কোনো রেস্ট্রিকশন থাকতো না। চলুন আমরা ভিডিওটাকে ডিলিট করি। তো আমরা আবার প্রথম মতো প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পরে আপনার যে ভিডিওটা ডিলিট করতে হবে তার উপর ক্লিক করার পরে থ্রি ডটে ক্লিক করার পরে আপনার ডিলিট অপশন আসবে। ডিলিট অপশনে ক্লিক করার পরে আবার ডিলিট কনফার্ম চাইবে, তো এখানে আপনি কনফার্ম দিয়ে দিবেন ডিলিট। তখন আপনার ভিডিওটা ডিলিট হয়ে যাবে TikTok থেকে। এবং আপনি আবার TikTok স্টুডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আবার সেম অ্যাকাউন্ট চেক, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাকাউন্টটা আবার পুনরায় চেক করবে। তাহারা চেক করার পরে যদি কোনো সমস্যা না থাকে তাহলে আপনার অ্যাকাউন্টটা গ্রিন চলে আসবে, আর কোনো সমস্যা থাকবে না। এখন একে একে আমার সবগুলো ভিডিও চেক করতেছে। চেক করা শেষে এমন গ্রিন সিলিং চলে আসছে।